মহাস্থানগড়, যা প্রাচীন পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামে পরিচিত, প্রায় আড়াই হাজার বছর পুরনো। এটি বাংলাদেশের অন্যতম প্রত্নতান্ত্রিক স্থান। স্থানীয়দের বিশ্বাস, এই পাথরে দুধ ঢেলে কিছু চাওয়া হলে তা পূরণ হয়। হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ এখানে দুধ, সিঁদুর ও তেল নিবেদন করেন। বিশেষ উপলক্ষে এখানে মেলা বসে, সেখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে। মেলার সময় পাথরের আশেপাশে ভক্তদের ভিড় দেখা যায়। স্থানীয় স্বেচ্ছাসেবীরা ভিড় নিয়ন্ত্রণ, পরিচ্ছন্নতা রক্ষা ও ভক্তদের সাহায্যে নিয়োজিত থাকে। অনেকেই বলেন তারা এখানে দুধ ঢেলে মানত করে সুফল পেয়েছেন। এই বিশ্বাস প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসছে। মহাস্থানগড়ের দুধ পাথর শুধু একটি প্রত্নতান্ত্রিক নিদর্শন নয়, এটি মানুষের বিশ্বাস, সংস্কৃতি ও ইতিহাসের এক অনন্য সাক্ষ্য।
এই পাথরের নাম কি?
দুধ পাথর নামে পরিচিত।
পরিচিত
আর আমরা হয়ে আমাদের বুদ্ধি বয়স জন্মের পর থেকে দেখতেছি যে এখানে পাথর।
পাথর।
আমার বাপ চাচারাও বলে গেছে এখানে পাথর।
হুম। আচ্ছা, এখানে যে এই যে দুধ ঢালা হচ্ছে, এটা কি কারণে?
এটা মানুষে মানত করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানুষে মানত করে, সেই হিসেবে এখানে দুধ ঢালে দেয়, ঠিক আছে। আর মানুষ কোন নিয়তে নিয়ত করে, কে কার কোন নিয়ত করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
মানে সেই উপলক্ষে এখানে এসে দুধ।
সেই উপলক্ষে এখানে থাকে।
আচ্ছা, কতদিন এটা তো ঐতিহাসিক স্থাপনা এটাই।
এটা একটা ঐতিহাসিক,
আচ্ছা, এখানে শুধু বাইরে থেকে আসে?
বাইরে থেকেও আসে, স্থানীয় লোকও দেয়, এটা এভাবে পরিচিত।
আচ্ছা, এটা কি উপকার পায় যারা যে নিয়তে ঢালে, এরকম কি
অবশ্যই তারা উপকার যদি পায় হিসেবে তো আমার মনে হয় যে তারা আসে।
আছে?
হ্যাঁ,
আচ্ছা, আজকে কি মেলা উপলক্ষেই শুধু এখানে দুধ ঢালতেছে না প্রতিনিয়ত এখানে দুধ?
না, এটা এটা এমনি দিনেও চলে আসে মানুষ।
প্রতিনিয়তই?
হ্যাঁ, প্রতিনিয়তই এখানে মানুষ হয়, তবে মেলার সময় একটু বেশি, শুক্রবারে একটু আরও বেশি, এবং অন্য অন্য দিন আর একটু কম হয়। তবে শনিবার মঙ্গলবার একটু লোকজন সমাগম একটু কম হয়। সামান্য না
হ্যাঁ, রংপুর। রংপুর থেকে এখানে দুধ ঢালতে আছেন? আচ্ছা, কি নিয়তে আছেন আপনি এখানে?
কথা বলেন।
ও আচ্ছা আচ্ছা।
দুধ খেলেন?
হ্যাঁ।
এগুলো কি টাকা দিয়ে কিনে খেলেন?
না,
তো এমনি ফ্রি খেলেন? আচ্ছা, আপনি কি দুধ নিয়েছিলেন না এমনি শুধু দুধ খেলেন?
এমনি খেলাম।
এমনি খেলেন। আচ্ছা, এটা কি কারণে খেলেন?
এমনি এখানে যে সবাই মনে মনে যে মানত করে সেই উদ্দেশ্যে।
সেই উদ্দেশ্যে। আচ্ছা, এগুলো আপনি এই মেলাত কি এর আগে আছেন না এটাই প্রথম?
এর আগে আসছিলাম।
আসছিলেন।
বুঝতে পারছি কম আমার থেকে নাই পর্যন্ত জানি কি আছে কম
আচ্ছা, আপনার বাসা কতদূর? বগুড়াতেই।
এই যে ভক্ত লক্ষ্য রাখেন, লক্ষ্য রাখেন। জয় গুরু, সাধু গুরু, জয় হোক। তোদের জন্য সেবা দেওয়ার জন্য বাবা আসি বাবা,
সবাইকে এই পাখা দিয়ে বাতাস করে সেবা দিচ্ছেন।
সবাইকে সেবা দিয়ে দিতেছি বাবা। ওই বুড়াহানোর থেকে শাহ সুলতান আমি দরবারের থেকেই দুধপাত্র আসলাম, আবার মালখালি যাব, মালখালি দিয়ে পাশে ফের শালবন যাব, শালবন দিয়ে বন্দনা করে আবার ওই যে জাদুঘর, এই জাদুঘরের ওখান থেকে আবার রিটার্ন দেবো ওই শাহ সুলতানের দরবারে আসে সবাইকে সেবা, কোনো ক্ষয়ক্ষতি করিনি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। আচ্ছা, আপনার গলায় এই যে যে তসবিগুলো দেখতেছি, এগুলো আসলে কি কিসের তৈরি?
এটা বাবা এটা তসবি,
হ্যাঁ হ্যাঁ
এটা দরুদ শরীফ পড়া লাগে,
হ্যাঁ
এটা তসবি নাইলে হয়তো তো তসবিটা পড়া লাগে নিজের জন্য।
হ্যাঁ
হাতে অনেক বালা টালা আছে, সেটা আল্লাহ বালা মুসিবত থেকে উদ্ধার রাখে, কিন্তু ইবাদত ঠিক, এই জিনিসটা পড়লে ইবাদতটা ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক থাকে। আচ্ছা, নামাজ পড়েন তো আপনি?
হ্যাঁ, সালাটা দেখেন।
নামাজ।
আপনার নাম কি?
আমার নাম রাকিব।
আকিব। ও আচ্ছা আচ্ছা, আমার ভাগ্নের নামে নাম। ভালো থাকেন, সুস্থ থাকেন বাবা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা গাইবান্ধা ডিস্ট্রিক্ট বাবা।
গাইবান্ধা।
জি, জুমার বাড়ি প্রত্যেক বছর বছরে আসি বাবা।
আচ্ছা, প্রতি বছরই কি আপনি আসেন?
আমি দুই যুগখানে এই পাঙ্কা বাবা, আমি মাইজভান্ডারি চট্টগ্রাম সাধুসার মাজার থেকে আমি বয়াত করে পাঙ্কা দুই যুগখানে বাতাস করেছি, সেবা দিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
ওরে বারাউলের দেশ, হ্যাঁ পাকা হাতে দিয়েছি, হ্যাঁ বয়াত করে।
দুই যুগ ধরে এই পাখা বাতাস করতেছেন। আচ্ছা, আপনার সারাদিন কতক্ষণ এই বাতাস করেন এই পাংখা?
ডিউটি মতামত যতক্ষণ মতো না হওয়া পর্যন্ত এতক্ষণ তো ডিউটি ছাড়বো না। ডিউটি দেবো চতুর্মূলা বন্দনা করে, তারপরে বাবা সুলতানের কাছে।
মানে চলবে এই পাখার বাতাস চলবেই?
হ্যাঁ চল। গরিবের নওয়াজ ঠান্ডা বাবা, মোহাম্মদ আব্দুল মজিদ, গাইবান্ধা ডিস্ট্রিক্ট জেলা।
হ্যাঁ। আচ্ছা, আপনার এই পাখার বয়স কত?
পাকার বয়স হচ্ছে বারো বছর।
এই এই পাখায়?
হুম, এর মধ্যে তোয়ালা আছে, তোয়ালাটা দুই যুগ, দুই যুগ তোয়ালাটা আছে, উপরটা সবুজটা এটা বারো বছর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুই যুগ। আচ্ছা, আপনার পাখার তো অনেক ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস বাবা।
আমি টাকা পয়সা চাই না বাবা কারোর থেকে, দয়া হাতে দিল না হলে নাই বাবা, আপত্তি নেই।
হ্যাঁ
তাইও ভালো থাক, তাইও দোয়া দোয়া খামো, আল্লাহ পাক আমাকে ভালো হোক। এই দোয়ায় আশীর্বাদ দিই, লাখো লাখো শুক্রিয়া বাবা। বাংলাদেশে সবাই দেখিচ্ছে, তুমিও দেখো, তোমার ফ্যামিলি দেখাও, আরো দর্শক হাজার হাজার দেখান, এটা তো সালাত আদায় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
নিজেরই বদল ঠিক থাকলে সব ঠিক। দরুদ শরীফ করেন, সালাত আদায় করেন, তাহলে মানুষের হেফাজত আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারকার সরকার মোটামুটি খুব ভালো,
হ্যাঁ।
জি, আজকে
অনেক পাগলরা আসছে, ভক্তবিন্দুরা আসছে, তিনি রে এখানে দরবার শরীফে আসছে, আল্লাহ জিকির টানতেছে।
এই যে আপনি এত বড় পাকা আ পাংখাটা ইয়ে করতেছেন, আ এটা কেন করতেছেন এবং কোন
ফিরে দর্শকের সেবা দেওয়ার জন্যে আমি আমার ওস্তাদ ওখানে নিছি, মাইজভান্ডারি বয়াত করছি। করার পরে বাবা আমি গরিব মানুষ, আমার কিছু নাই বাবা, অসহায় ছয়জন মানুষ খানা হলো আমার, আল্লাহ মালিক তাই চালায়, দর্শকের দোয়ায়, এটাই আমার।
আজকের যে দিনটা, আজকের যে উপাত দিবস শাহ সুলতান বলখির, তো এই কারণে আসলে আপনি কি, কি আ মানে কি, কি কার্যক্রম করবেন আপনি একজন ভক্ত হয়ে?
জি, আমি সবাইকে সেবা দিলে পরে আমি শান্তি পাবো, তারাও শান্তি পাবে, আমাকে দোয়া আশীর্বাদ দেবে, তার রসুলাই যেন আল্লাহ আমাকে পার করে নিয়ে যাবে, বাবা সুলতানও যেন আমাকে পার করে নিয়ে যাবে, এই আশীর্বাদ দিয়ে যাচ্ছে।